মাত্র ৫০ টাকা থেকে শুরু করে প্রায় ৫,০০০ টাকা পর্যন্ত আপনার ঘরে বাইরে নিত্য নৈমিত্তিক জীবনে যা যা প্রয়োজন সব কিছুই আপনি পেয়ে যাবেন একই ছাদের তলে। আমি কোনো ফুটপাতের কথা বলছি না, কোনো এক শপিং মলে একই ছাদের নিচে এত কম দামে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন যা কখনো আপনারা চিন্তাও করতে পারেননি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত সপ্তাহে আমি যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে কোনো একটা ব্যক্তিগত প্রয়োজনে। সেখানে গিয়ে বাচ্চারা বায়না শুরু করেছে ট্রেনে চড়বে। যমুনা ফিউচার পার্কে নতুন একটি রাইড এরকম চালু হয়েছে, পুরো মার্কেটটা চক্কর দিবে এই ট্রেনে করে। তো সেখানে গতবার যেহেতু উঠতে পারেনি, তাই তো এবার তাদেরকে তো চলাতেই হবে। এই তো তারা উঠেই তো মহা খুশি, দুজন মিলে বসে গেল। তারপরে শুরু হলো দুজনের দুষ্টুমি। সেখানে বিভিন্ন রকম বাটন আছে, সাউন্ড করছে, তারা দুজন সমানে চাপাচাপি করছে। আমার মেয়ে দুজন মাশাআল্লাহ এতই অস্থির যে আমার এই জীবনে কখনো তাদেরকে স্থির হয়ে কোথাও দাঁড়াতে দেখিনি, বসা তো অনেক দূরের কথা। এই যে দেখেন বসে কি সুন্দর নাচানাচি করছে। অবশেষে তাদের অপেক্ষার প্রহর শেষ, ড্রাইভার আঙ্কেল চলে এসেছে। এবার তো ট্রেন ছাড়ার পালা। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমাদেরকে তো আর ট্রেনে নিবে না। এই তো তাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের কাছ থেকে তারা বিদায় নিচ্ছে। এখানে আমরা যত কাজ নিয়ে আসি না কেন, যত কম সময় নিয়ে আসি না কেন, আসার পরে দুটো অপশন থাকে, হয় প্লে জোনে নিয়ে যাও, নয়তো বা ট্রেনে চড়াও। যাই হোক, তাদের ট্রেনে চড়া শেষ। এবার আমরা হারিকেন দিয়ে একটা শপ খুঁজছিলাম। ফেসবুকে অনেকদিন স্ক্রল করতে করতে একটা শপের সন্ধান পেয়েছি, যেটা কিনা যমুনা ফিউচার পার্কেই। কিন্তু সেটা খুঁজতে খুঁজতে তো আমাদের প্রায় প্রায় ফোসকায় পড়ে গিয়েছে। এই তো অবশেষে আমরা সেই দোকানের সন্ধান পেয়েছি। আমার মেয়ে তো ঝুড়ি হাতে নিয়ে দিল এক দৌড়। এখানে তো ঢুকে আমার মেয়ের মাথা খারাপ হয়ে গিয়েছে। তার সব প্রয়োজনীয় জিনিস, এত ভেরিয়েশন, এত ভেরিয়েশন, চিন্তার বাইরে। রামিন তো ঝুড়ি হাতে নিয়ে ওর পছন্দের কর্নারে দাঁড়িয়ে যা যা লাগবে সব কিছু ঝুড়ি ভর্তি করছিল। এদিকে আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। এখানে ভিডিও করতে এসে মানুষ বলছিল যে ম্যাম এখানে ভিডিও করা যাবে না, তাই তো আমি লুকিয়ে যতটুকু ভিডিও করতে পেরেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো সে আমাকে ডেকে বলছে, মা দেখো এই জিনিসগুলোই আমি সবসময় খুঁজছিলাম, এই জিনিসগুলোই আমার প্রয়োজন ছিল, আমাকে এগুলো কিনে দাও। তারপর তো সে এক এক করে সব ঝুড়ি ভর্তি করছিল। বলবে নাই বা কেন, এত কম দামে এত জিনিসের ভ্যারিয়েশন আসলে কোথাও দেখা যায় না। সে বারবার করে প্রাইস দেখছিল আর আমাকে বলছিল, মা দেখো এত কম প্রাইস, এত কম প্রাইস। প্রত্যেকটা জিনিসেরই দাম অনেক কম ছিল অন্য অন্য দোকানের তুলনায়। এরপর আমি একটু অন্য সাইডে চলে এলাম। এখানে এগুলো ওয়াল ডেকোরের কিছু আইটেম ছিল, পাপোশ ছিল, অনেক কিছু এখানে ছিল। তারপর মেয়েদের জন্য কিছু পেন্সিল বক্স কেনার জন্য চলে এলাম। অনেক খোঁজাখুঁজির পর তাদের দুটো পেন্সিল বক্স পছন্দ হয়েছে। অবশ্য দুই বোনকে একই রকম দিতে হয়, নয়তো বা বলে আমারটার থেকে ওরটা বেশি সুন্দর। তারপর আমি ঘুরতে ঘুরতে দেখলাম নেইলসের অনেক বেশি কালেকশন ছিল এখানে।
এত নেইলস, এত সুন্দর সুন্দর নেইলস, আসলে কখনো আমি নেইলস লাগাই না, যার কারণে আমার কেনা হয়নি। এখানে বড়দের সাথে বেবিদেরও নেইলসের অনেক কালেকশন ছিল। তারপরে চলে এলাম বাচ্চাদের ক্লিপের সেকশনে। এখানে তো আপনার অনেক রকমের রাবার ক্লিপ, বো ব্যান্ড, বিভিন্ন ধরনের পাঞ্চ ক্লিপ, অনেক রকমের ভেরিয়েশন ছিল এখানে এবং প্রাইসও এতটা কম। এই যে দেখেন ৫৫ টাকা, ৫০ টাকা, ১২০ টাকা। এই যে এই রাবার ব্যান্ডগুলো আমি নিয়েছি ওদের দুজনের জন্য। তারপর রাউন্ড হেয়ার ব্যান্ডগুলো এত সুন্দর, এত মজবুত ছিল। এত কম দাম দেখে আপনারা কিন্তু এগুলোকে লোকাল প্রোডাক্ট ভাববেন না, আসলে এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট, তাই তো হয়তো বা প্রাইস অনেকটা কম ছিল। তারপর ব্যাগের সেকশনে চলে এলাম। এখানে খুব সুন্দর কালারফুল কিছু ব্যাগ ছিল, যেগুলো আপনারা বাইরে খুব সচরাচর ব্যবহার করতে পারবেন। তারপর এই জুতোগুলো তো আমার খুবই ভালো লেগেছে, যেগুলো খুবই সফট ছিল, তুলতুলে, বাসায় ব্যবহার করার জন্য খুবই সুন্দর। আমার কেনা হয়নি, তবে পরে একবার আসলে অবশ্যই আমি আমার জন্য আর মেয়েদের জন্য নিয়ে নিব। ছাতার সেকশনটাও এত সুন্দর, ছোট, মাঝারি, বড় সব ধরনের ছাতা ছিল, প্রচুর কালারফুল কালেকশন। তারপর চলে এলাম আমার পছন্দের একটি কর্নার, ঘর সাজানোর জিনিসপত্র যেখানে ছিল। এখানে ছোট ছোট অনেকগুলো টব ছিল, যেগুলো আপনারা ঘরের বিভিন্ন জায়গায় খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এগুলো দেখতে খুব ন্যাচারাল লাগছিল, আর্টিফিশিয়াল মনে হচ্ছিল না। প্রাইসও অন্যান্য শপের চেয়ে তুলনামূলকভাবে আমার কাছে কমই লেগেছে। এই তো ফুলগুলো খুব সুন্দর ছিল। এখান থেকে আমি ইয়েলো যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলো আমি কয়েকটা স্টিক নিয়েছি। আরও কিছু ছোট ছোট ফ্লাওয়ার টব নিয়েছি, যেগুলো আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। আজকের এগুলো দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই তো তারপর ঘোরাঘুরি শেষ করে আমি চলে গেলাম অন্য একটা সেকশানে। এখানে ছিল কাচের কিছু জিনিসপত্র। তারপর এই ছোট ছোট জারগুলো আমার খুব ভালো লেগেছে, এগুলো কিন্তু ব্যাংক ছিল, দেখতে খুবই সুন্দর ও কিউট ছিল। আর এই যে ওয়াল হ্যাঙ্গিং কিছু ছিল, ঝুড়ি ছিল, যেগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। এবার আমি চলে গেলাম পানির পট কেনার জন্য। এখানে এসে দেখি পটগুলো এত সুন্দর, এত কিউট ছিল এবং প্রত্যেকটা পটই ভীষণ ইউনিক ছিল। এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ব্যাগগুলো, স্কুল ব্যাগগুলো যে লাল, নীল, হলুদ, সবুজ, এত কালারফুল, এত সুন্দর ছিল। বাইরে কোথাও আমি এত সুন্দর ব্যাগ দেখিনি কখনো। এই একটা শপে আপনার প্রয়োজনীয় সব জিনিসপত্র একই ছাদের নিচে পেয়ে যাবেন এবং বাইরের চেয়ে খুবই কম মূল্যে। এই শপটা খুঁজে পেতে আমাদের অনেকটা সময় লেগেছে। এটা হলো যমুনা ফিউচার পার্কের একদম নিচের যে ফ্লোরটা আছে, গ্রাউন্ড ফ্লোরের নিচে, রঙের পাশ দিয়ে যে সিঁড়িটা গিয়েছে সেটা দিয়ে নিচে নেমে গেলেই এই দোকানটা পেয়ে যাবেন, মিস্টার DIY। আজকে ভিডিওটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।